কবে হবে পুলিশের এক্সাম? এই প্রশ্নটা নাই নাই করে দিনে অন্তত পক্ষে 10 বার ছাত্রছাত্রীদের কাছ থেকে শুনতে হয় যে ম্যাডাম কবে বলুন পুলিশের এক্সাম হচ্ছে রাজ্যে। আজকের ভিডিওটা মূলত সেই সকল জিজ্ঞাস্য প্রার্থীর জন্য যাদের জিজ্ঞাসা যে পরীক্ষা কবে হতে চলেছে, এবং যে সকল ছাত্রছাত্রীরা নতুন পড়াশুনোর জগতে যুক্ত হবে তাদের জন্য আজকের ভিডিওটা। তারা জানুক যে SSC GD versus police, SSC GD একটা সেন্ট্রাল ফোর্স, আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ওয়েস্ট বেঙ্গলের কেপি রয়েছে, লেডি কনস্টেবল রয়েছে। এই যে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ কোনটা বেস্ট? যে সকল ছাত্রছাত্রীরা এখনো অবধি শুধুমাত্র পুলিশের চাকরি করব বলে, রাজ্যের পুলিশের চাকরি করব বলে পড়াশুনো করে দিন রাত পরিশ্রম করছে, এখনো অবধি তাদের কাছে কোনো সদুত্তর নেই কবে পরীক্ষা হবে। তো তোমরা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছো তারাও যাতে এই পজিশনে না দাঁড়াও, বছরের পর বছর সময়ের পর সময় যাতে নষ্ট না হয়, তার জন্যই আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবো যে SSC GD নাকি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বেস্ট। তোমার যদি মনে হয় যে বস আমি চাকরি নেব, চাকরি নিয়ে বেরিয়ে যাই, লাইফে একটা জায়গায় সেটেলড হয়ে যাই, তারপরে যদি ওয়েস্ট বেঙ্গল সরকার বিজ্ঞপ্তি বার করে পরীক্ষা দেব, হলে অতি উত্তম, না হলে ভাই আমি আমার জায়গায় দাঁড়িয়ে গেছি। দিনের পর দিন তো এইভাবে সময় নষ্ট করব না। তো চলো আজকের বিষয়টা শুরু করি, আজকের বিষয়টা আলোচনা করি। তার আগে বলি, আমি atasi mam তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ইওর স্টাডির একটা দ্বিতীয় বা সেকেন্ড চ্যানেল। যারা আজকে আমাকে নতুন দেখছো তাদেরকে বলি, এটা আমাদের নিউ চ্যানেল, এটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানেও তোমরা খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট এবং চাকরির জীবনে কাজে লাগার মতো ভিডিও পাবে। চলো শুরু করছি আজকের বিষয়। দেখো, তোমাদের মনে না প্রচুর প্রশ্ন রয়েছে যে দিদি পরীক্ষা কবে হবে, অনেকগুলো সময় চলে যাচ্ছে, বয়স পেরিয়ে গেলে তো আর হবে না। আর রাজ্য সরকারের একটা কিছু যদি সরকারের থেকে ছিনিয়ে নিতে হয়, পায়ের চটি একদম সাদা হয়ে যায়, ঠিক আছে, পায়ের চটির সোলই হয়তো থাকে না, এরকমই প্রত্যেকের মন্তব্য, আর এটাই সত্যি কথা, ঠিক আছে। তো তাদেরকে আমি বলবো ভাই SSC GDO রয়েছে, চাকরিটা নিয়ে নাও SSC GDর, তারপরে চাকরি চলাকালীন পড়াশুনো করো, WBPর এক্সাম যবে বেরোয় বেরোক, ততদিনে তুমি ইনকাম করে বাড়ির পাশে দাঁড়াতে পারবে, লোককে তো বলতে পারবে বস আমি চাকরি নিয়ে নিয়েছি, সময়টা তোমার নষ্ট হবে না। তো চলো, যা আজকে পুরো তোমাদেরকে না হাতে ধরে ধরে আমি বুঝিয়ে দেবো উইথ ম্যাপ, ঠিক আছে। SSC GD best নাকি আমাদের রাজ্য সরকারের পুলিশ, কলকাতা পুলিশ হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, লেডি কনস্টেবল হোক, কোনটা বেস্ট? দেখো, যদি একটু বোর্ডের দিকে তাকাও, নতুন ছাত্রছাত্রীরাও একটু ভালো করে দেখবে, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, এবার ছাত্রছাত্রীদের বলি, যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো আর মাধ্যমিক দিয়েছো, এবার কিন্তু তৈরি থাকো চাকরি নেওয়ার জন্য। এখন অনেক ছোট বয়স থেকে কিন্তু ছাত্রছাত্রীরা ভবিষ্যতের প্ল্যানিং করছে, তারা চাইছে যে অনেক আগে থেকে চাকরি পাবো, কম বয়সে পাবো, পরিবারের পাশে দাঁড়াবো। তো তুমি যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট হয়ে থাকো আর এখনও যদি তৈরি না হয়ে থাকো, নিজেকে না তৈরি করো, তাহলে বলবো বাবা তুমি দৌড়ে অনেক পিছিয়ে পড়ছো। ঠিক আছে, এখন থেকেই শুরু করো। আর যে সকল বড়রা এই ভিডিওটা দেখছো, বাড়িতে ছাত্রছাত্রীরা রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাদের মধ্যে ভিডিওটা প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। ঠিক আছে, দেখো SSC GD হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকারের চাকরি। সোজা বাংলা কথায় হচ্ছে তোমার স্যালারি বেশি। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, এই যে 2026 সাল আসছে, 2026 সালের জানুয়ারি মাস থেকে মিনিমাম কেন্দ্রীয় সরকারের যে কোনো ডিপার্টমেন্টের স্যালারি 15K মানে 50,000 টাকা হতে চলেছে। মানে তুমি যদি SSC GD র চাকরি করো, প্রত্যেক মাসে এটা তো হাতে পাচ্ছ, তার সাথে আরও অনেক বেনিফিট রয়েছে। এবার দেখো, স্যালারিটাই সবার আগে মাথায় আসে, তার কারণ কি বলতো, টাকাটাই মেন সবার কাছে। ঠিক আছে, টাকা না থাকলে বাবা মাকে সুখী রাখতে পারবে না, শরীর খারাপ হলে কিছু করাতে পারবে না। ঠিক আছে, তো এই বিষয়টা হচ্ছে প্রধান মোটিভেশন আমাদের কাছে। West Bengal police, Kolkata police বা লেডি কনস্টেবলের কাছে যদি চলে আসি, ওই সরকার তোমাকে কত দেবে? ঢুকে তোমাকে সরকার 25,000 দেবে। বাট তুমি বলবে ম্যাম 8 পে কমিশন কি রাজ্য সরকার লাগু করবে না? সেটা মাননীয়া বলতে পারবে, মাননীয়ার আমার মনে হয় ওনার বলাটাই বেস্ট আমার থেকে। আমি একটা আন্দাজ করব, সেটা নাও হতে পারে। এবার বলি, প্রথমেই দেখে নিতে পারলে স্যালারি কতটা ডিফারেন্সে যাচ্ছে। এরপরে বলি, মাধ্যমিক পাশে যোগ্যতায় জিডিও তুমি আবেদন করতে পারছো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কেপি সব কিছুতেও তোমার মাধ্যমিক পাশ লাগছে। এবার বলি, অনেক ছাত্রছাত্রী রয়েছে, দিদি আমি বাংলা ভাষায় পরীক্ষা দেব, আমি SSC GD বাংলা ভাষায় দিতে পারবো না? হ্যাঁ পারবে। SSC GD র এক্সাম কিসে হয়? বাংলা ভাষায় হয়। আর আমাদের রাজ্য সরকারের পরীক্ষাগুলো তো বাংলা হবেই, বাংলা হয়। এবার দিদি বয়সটা বলুন দেখি তো, বয়সটা ঠিক আছে কিনা আমার, আমি যে পড়বো। দেখো, এজ যদি চলে যাই না এজের কাছে, তাহলে তুমি সুন্দর করে দেখতে পারবে তোমার বয়স SSC GD র ক্ষেত্রে 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। এক্ষুনি বলবে ম্যাম আমার বয়স বেরিয়ে গেছে, না, একটা অপশান তোমার কাছে রয়েছে। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে 23-এর সাথে আরও 3 যোগ করো, মানে 36 বছর অবধি বসতে পারছো। এবার তুমি যদি এসসি এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো না, তাহলে তুমি 5 বছর অবধি এক্সট্রা বসতে পারছো, মানে তুমি 28 বছর অবধি বসতে পারছো, সরকার তোমাকে সুযোগ দিচ্ছে।
এবার ম্যাম SSC GD-র ক্ষেত্রে বয়সটা এত কম কেন ম্যাম একটু বলবেন? তার কারণ কি জানো? প্রতি বছর বিজ্ঞপ্তি আসে, আর আমরা যারা বুঝি না তারা কি করি, দিনের পর দিন সময় নষ্ট করি। ওয়েস্ট বেঙ্গল সরকার 2 বছর 3 বছর পর পর বিজ্ঞপ্তি বেরোবে, আর ওদিকে SSC GD 3 বছরে 3টে এক্সাম হয়ে যাবে। চাকরি নিয়ে বাড়ি বসে থাকতে, স্যালারি ভালো টাকা স্যালারি, মোটা টাকা স্যালারি বসে গুনতে, বাবা মা খুশি, পরিবার খুশি, সবাই খুশি। যাই হোক, আমরা ওয়েস্ট বেঙ্গল সরকারের কাছে যদি যাই, আমাদের বয়স দেখবো 18 থেকে 27। কেন দেবে না? প্রতি বছর তো বিজ্ঞপ্তি দেয় না, ওই 3 বছর তো ছাত্রছাত্রীর বয়স বেড়ে যাচ্ছে, দিতে তোমাকে হবেই, ঠিক আছে, তাই জন্য দেয়। এবার আরেকটা পয়েন্ট দেখলে আরো বেশি অবাক হবে। কি সেই পয়েন্ট? সেটা হচ্ছে এভরি ইয়ার, প্রতি বছর পরীক্ষা হবে SSC GD, আর West Bengal police, Kolkata police, lady কনস্টেবলের ঘন্টা প্রতি বছর হবে। কেসের পর কেস, নানান রকম অজুহাত, কত কিছু পাবে শুনতে, প্রশ্ন লিক, প্রশ্ন ফাঁস, ব্লা ব্লা ব্লা, কত কিছু তোমার সামনে চলে আসবে। আর পরীক্ষার পেছোতে থাকবে, তোমার বয়স বাড়তে থাকবে, পরিবারের চাপ, সংসারের চাপ, সবকিছুই আসতে থাকবে। এবার দেখো তোমার বুদ্ধি অনুযায়ী বা তোমার বুদ্ধিমত্তা অনুযায়ী কোনটা তোমার জন্য বেস্ট হবে। তো এইটুকু বললাম বস, আরো অপেক্ষা করছে। এবার এই SSC GD নিয়ে জানো কত কম বয়সের বাচ্চারা চাকরি পেয়েছে your study থেকে। 18 বছর বয়স কারোর, কারোর 21 বছর বয়স, প্রথম অ্যাটেম্পে পাশ করে যাচ্ছে। আর তোমরা এখনো অবধি ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য, কলকাতা পুলিশের জন্য বসে বসে সময় নষ্ট করছো। আমার না ভাবলে সত্যি সত্যিই খুব কষ্ট হয়। সময় নষ্ট কেন করছো? চাকরি SSC GD দিয়ে চাকরি নিয়ে নাও। আর একটা কথা বলি শোনো, SSC GD-র জন্য প্রিপারেশন নিলে না Kolkata police, West Bengal police, lady constable pass করে বয়ে যাবে। স্পষ্ট কথা শুনে রাখো। SSC GD-র জন্য যদি পড়াশোনা করো না, West Bengal police, Kolkata police, lady constable, এক্সারসাইজের exam সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? SSC GD-র পড়াশোনা করলে। তাহলে কেন বসে আছো? কেন সময়টাকে হাতছাড়া করছো? 3 বছর পর আসবে ও, 3 বছরে 3টে পরীক্ষা দিয়ে চাকরি নিয়ে নাও, চাকরি নিয়ে জায়গায় সেটেল হয়ে যাও, তারপরে চাকরি চলাকালীন পরীক্ষা দাও না ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তখন নিয়ে নাও, তখন ওই চাকরি ছেড়ে এই চাকরিতে আসবে, আসতে পারবে না, স্যালারি অনেকটা বেশি তো। যাই হোক, চলে এলে ভালো, চলে এলে ভালো, তো সুযোগ তো রয়েছে, কেন হাতছাড়া করবে? তোমাদের কাছে একটাই প্রশ্ন। স্যালারির প্যাকেজটা যাই হোক আমি বলে দিয়েছি, ঠিক আছে। এরপরে বলি, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, আর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি মানেই হাজার বেনিফিট। তুমি ক্যান্টিন পাচ্ছ, থাকার তুমি জায়গা পাচ্ছ, সরকার তোমাকে যাবতীয় সুযোগ দেবে, তোমার বাচ্চার হেলথের কিছু হলে সরকার দেখবে। স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে তুমি লবঢঙ্কা খুব একটা কিছু তো পাবে না, বুঝে নাও। এবার SSC GD র থ্রু তুমি কোন কোন পোস্টে চাকরি পেতে পারো। দেখো 8টা সেন্ট্রাল ফোর্স রয়েছে, 8 থেকে 7টা রয়েছে, যার মধ্যে বিএসএফ রয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, সিআইএসএফ রয়েছে, সিআরপিএফ রয়েছে, আইটিবিপি রয়েছে, এসএসবি রয়েছে, এসএসএফ রয়েছে, আসাম রাইফেল রয়েছে, এতগুলো পোস্ট রয়েছে। এবার অনেকে আছো না ভয় পাও, পরিবার ভয় পায় যে বাবা আমার ছেলে বিএসএফে যাবে, বর্ডারে কাজ করবে, আমার ছেলে আইটিবিপি ইন্দো তিব্বত বর্ডারে কাজ করবে, পুরো বরফে বরফ, না বাবা আমার ছেলে এত কষ্ট করতে পারবে না। তাদের জন্য বলি, SSC GD র থ্রু এই পোস্টগুলো ছাড়াও আরও অনেক সুখের পোস্ট রয়েছে। এর পরের ভিডিওটাই আমি সেই ভিডিও নিয়ে আসবো যদি তোমরা চাও। SSC GD র কোন পোস্টগুলো সুখের, ঠিক আছে, চাকরি পাওয়া তো না, চাকরি পাওয়ার পর মনে হয় ইস যদি একটু সুখের হতো, যদি একটু পরিবারের কাছাকাছি থাকতে পারতাম, তো সেই রকমও পোস্ট রয়েছে SSC GD র। আমি SSC GD র পোস্ট নিয়ে ডিটেলসে ভিডিও বানাবো আর ম্যাপ ধরে ধরে বোঝাবো। তাহলে না আমার মনে হয় কি খুব সুন্দরভাবে তোমরা কেন তোমার পরিবারকেও তুমি বোঝাতে পারবে। দেখো এই যে আমি ম্যাপটা রেখেছি, তুমি যদি কলকাতা কাজ করতে চাও তাহলে এই পুরো কলকাতার মধ্যে যেখানে সেখানে তোমার পোস্টিং হবে। আর ব্যাপারটা কি, তুমি যদি কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল, কলকাতা পুলিশ হয়তো কলকাতায় থাকবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশে যদি চাকরি পাও তোমাকে যে কোনো জায়গায় দেবে, না আছে কোনো ছুটি, না আছে কোনো কিছু, 24টা ঘন্টা খাটিয়ে যাবে, ঠিক আছে। ওয়ার্কলোড হেভি হাই থাকে, ঠিক আছে, জীবনের কোনো মানে বা পরিবারকে সময় দেওয়া এই বিষয়গুলো তো কিচ্ছু থাকে না ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে, বলছি আমি যে কথাগুলো। আর তুমি যদি এই জিডির তরফ থেকে যাও, কিছু কিছু ডিপার্টমেন্টকে এই দিল্লিতে দেয় পোস্টিং, কিছু কিছু ডিপার্টমেন্টে এই রকম জায়গায় কাজ করতে দেয়, কিছু কিছু ডিপার্টমেন্ট যেমন আসাম রাইফেল ফাইফেল সব এই জায়গায় কাজ করে, আবার কিছু কিছু ডিপার্টমেন্ট এই জায়গাতেও কাজ করে। আবার এই যে বর্ডার লাইন, এই যে ভারত বাংলাদেশের বর্ডার, এখানেও তোমার পোস্টিং হতে পারে। তো আমি ম্যাপ ধরে ধরে যে পোস্টগুলো রয়েছে, সেন্ট্রালের যে পোস্টগুলো রয়েছে, তোমরা যদি জানতে চাও, বুঝতে চাও যে কোন পোস্টের কি কাজ, সেই অনুযায়ী পোস্ট প্রিফারেন্স দিয়ে তুমি চাকরি নিতে চাও, অবশ্যই এক্ষুনি কমেন্ট সেকশনে কমেন্ট করো, পরের ভিডিওটা এই ভিডিওই আসবে। আর ওয়েস্ট বেঙ্গল সরকারের কাছে যদি চাও, কলকাতা পুলিশ পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পাচ্ছ, লেডি কনস্টেবল পাচ্ছ, আবগারি পাচ্ছ, এক্সারসাইজ পাচ্ছ, এই কটাই পাচ্ছ, ঠিক আছে। এর মধ্যে আবগারিটা একটু ভালো মনে হয় আমার, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে কি পড়াশুনো করতে হবে, যে বিষয়টা বলছিলাম, প্রচুর ছাত্রছাত্রী কম বয়সে চাকরি পাচ্ছে। কিভাবে পাচ্ছে? কারণ ইওর স্টাডিতে আমাদের যে কোর্স রয়েছে, আমাদের your study app রয়েছে, ঠিক আছে, ঠিক এইভাবে লিখবে your study, আমি লিখে দিচ্ছি প্রত্যেককে, প্লে স্টোরে যাবে, যেভাবে গেমের অ্যাপ ডাউনলোড করো ঠিক এভাবে your study লেখো, বানান ভুল লিখবে না, your study লেখো, লিখে ডাউনলোড করো। সেখানে তাছাড়াও আমাদের ইউটিউবে যে your study যে চ্যানেলটা রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 চ্যানেল, সেখানে প্রচুর ছাত্রছাত্রী জিডি পাশ করেছে, পুলিশ পাশ করে চাকরি করছে, তাদের ভিডিও দেখো, তাদেরকে কিভাবে পড়ানো হয় সেই বিষয়গুলো দেখো। তারপরে তুমি আমাদের জিডির কোর্স এবং পুলিশের কোর্সে যুক্ত হতে পারো, যুক্ত হয়ে পড়াশুনো করো। প্রচুর ছাত্রছাত্রী পড়াশুনো করছে, ঠিক আছে। আমাদের পুলিশের কোর্স রিসেন্ট লঞ্চ হয়েছে, জিডির কোর্স রিসেন্ট লঞ্চ হয়েছে, এখনো অবধি অফার চলছে। যারা যুক্ত হওনি অবশ্যই শীঘ্র যুক্ত হও। যেভাবে পড়ানো হচ্ছে না ধরে ধরে ছাত্রছাত্রীরা প্রত্যেকে স্যাটিসফাই। তো তুমি যদি যুক্ত হতে চাও আর এখনো যুক্ত হওনি, আমি বলবো এই বোকামো করো না। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করো, কল করে বলো জিডির ব্যাচ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ব্যাচে ভর্তি হতে চাই। আমার মনে হয় তুমি স্যাটিসফাই হতে বাধ্য এবং তুমিও চাকরি নিতে বাধ্য। চাকরি নিলে অবশ্যই তোমার সফলতার গল্প ইউর স্টাডিতে চলে আসবে, তুমি নিজে এসে আমাদের সাথে দেখা করে ভিডিও দেবে, ঠিক আছে। চলো এরপরে যে বিষয়গুলো দেখবো, দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে যাচ্ছি ব্যাপারটা পরে, SSC GD র ক্ষেত্রে যদি চলে আসি আমরা, প্রথমে আমাদের একটাই লিখিত পরীক্ষা হয়, এটাই আমাদের সর্বে সর্বা। তারপরে ফিজিক্যাল তুমি ফিট কিনা, তোমাকে কিছু দৌড় ঠৌড় করা হয়, মেডিকেল হয়, ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, চাকরি হয়ে যায়। লিখিত পরীক্ষা বস একটাই। কি কি সাবজেক্ট থাকে? ম্যাথ, রিজনিং, জিকে, ইংরাজি, 20 20 20 করে থাকে। 80-তে তোমার 80টা প্রশ্ন থাকে, প্রত্যেকটা প্রশ্ন 2 করে, 160-এ তোমার পরীক্ষা হবে। নেগেটিভ মার্কিং রয়েছে, তোমাকে 1 ঘন্টা সময় দেবে, ব্যাস এইটুকুনি। খালি প্রথম এক্সামটা ক্লিয়ার করো, এই 4টে সাবজেক্ট ভালো করে করো, যেটা আমরা জিডির ব্যাচ পুলিশের ব্যাচে করাচ্ছি, দেখে দেখে পুরো একদম বেসিক টু অ্যাডভান্স করাচ্ছি, করো, চাকরি নিয়ে বেরিয়ে যাও জিডির এক্সামে। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ এদের কথা যদি বলি, ওয়েস্ট বেঙ্গল পুলিশে তো এখনই একটা এক্সাম এসেছে। যদি কলকাতা পুলিশে যাই, প্রিলি হবে, মেন্স হবে, পিইটি হবে, পিএমটি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল, এছাড়াও ইন্টারভিউ হবে। কতগুলো ধাপ রাজ্য সরকারের, মাথা খারাপ হয়ে যাওয়ার বিষয়। 85-তে পরীক্ষা হয়, জিকে 25, ইংরেজিতে 10, ম্যাথে 25, রিজনিংয়ে 25, টোটাল 85-তে তোমার পরীক্ষা, 1 ঘন্টা সময় দেবে, নেগেটিভ মার্কিং তো রয়েছেই। এটা আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের বললাম, কলকাতা পুলিশের মেন্সও হয়, ঠিক আছে। তো মেন্স দাও, প্রিলি দাও, এই দাও, ওই দাও, ইন্টারভিউ দাও, ইন্টারভিউ আবার 15 নাম্বারের। আর তোমার জিডিতে কিচ্ছু নেই এসব, এত কিচ্ছু না, একটা পরীক্ষা দাও, চাকরি নিয়ে বেরিয়ে যাও, ঠিক আছে। তো তুমি বোঝো তোমার জন্য কোনটা বেস্ট। জিডি চাকরি করলে তুমি পুরো ভারতের, আমি ম্যাপ দিয়ে তোমাকে দেখালাম, তোমার যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে এবং কোন কোন জায়গায় কোন কোন পোস্টের হয় সেটা আমি তোমাকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো।
আর West Bengal police, Kolkata police, এগুলো তোমাকে কলকাতা পুলিশ তো কলকাতার মধ্যে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পুরো রাজ্যের যে কোনো জায়গায় দিতে পারে। ছুটি একেবারে নেই, একেবারে নেই, প্রচুর ওয়ার্কলোড, ঠিক আছে, ছুটি খুব কম। কিন্তু SSC জিডির ক্ষেত্রে তোমাকে 90 দিন ছুটি সরকার দেবেই, দিতে বাধ্য। তুমি চাইলে পুজোর ছুটিতে বাড়ি আসতে পারবে, তুমি চাইলে তোমার যে কোনো প্রিয় মানুষের অনুষ্ঠানে বাড়ি আসতে পারবে, কিন্তু কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশরা পারবে না, দেবে না ছুটি তাদেরকে। SSC জিডির ওয়ার্ক টাইম 8 ঘন্টার বেশি নয়, 8 ঘন্টা মানে 8 ঘন্টাই। রাজ্য সরকারের 10 থেকে 12 ঘন্টা মিনিমাম। একটা জায়গায় থাকো, আলাদা করে পুরো সংসার, খাচ্ছ যেখানে সেখানে টাকা দাও, ওই তো স্যালারি। পরিবারকে পাঠাও, আলাদা জায়গায় খাচ্ছ দাচ্ছ, সেখানে সব কিছু পেমেন্ট করো, ঠিক আছে। যদি SSC জিডির কথা বলি, প্রমোশন 2 থেকে 3 বছরের মধ্যে প্রমোশন হয়ে যায়। ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের ঘন্টা হয় প্রমোশন, দিনের পর দিন, বছরের পর বছর চলে যায়। যদি খালি হয় তাহলে হবে, তার আগে হয় না। কিন্তু জিডির ক্ষেত্রে হবেই তোমার প্রমোশন। 2 বছর চাকরি করো, পরীক্ষা দাও ডিপার্টমেন্টাল, নিয়ে নাও পোস্ট। তো তুমি দেখো তোমার জন্য কোনটা বেস্ট। প্রথম থেকে শেষ অবধি ধরে ধরে বুঝিয়েছি। আর এই পোস্ট নিয়ে পরের ভিডিওটাই আসছে আমাদের সেকেন্ড চ্যানেল your স্টাডির, যেখানে তুমি ভিডিওটা দেখছো সেখানেই আসবে। তো আমাদের দুটো চ্যানেল খুব ভালো করে ফলো করে নাও, your study are your স্টাডির এই সেকেন্ড চ্যানেলটা, ঠিক আছে, যেখানে ওয়েস্ট বেঙ্গলের অল এক্সাম নিয়ে আমি কথা বলবো। আমার মনে হয় যে সকল ছাত্রছাত্রীদের কাছে এই দুটো চ্যানেল পৌঁছায়নি এটা হবে না, প্রথম চ্যানেল your study পৌঁছে গেছে, এই চ্যানেলটা সবার মধ্যে ছড়িয়ে দাও, স্প্রেড করে দাও, সবাই জানুক, সবাই বিষয়গুলো বুঝুক, সবার বোঝা উচিত। আর যারা নতুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করছে তাদের কাছেও পৌঁছে দাও, ঠিক আছে, যাতে তারাও এরকম বিভ্রান্তিতে না পড়ে। এবার তুমি দেখো তোমার জন্য কোনটা বেস্ট। পড়াশোনার জন্য your study app download করে নাও, সেখান থেকে তো বাড়ি বসেই পড়তে পারবে, বাবা মা দেখতে পারবে ছেলে কি পড়ছে না পড়ছে, মেয়ে কি পড়ছে না পড়ছে, ঠিক আছে। তো তুমি এবার বোঝো তোমার জন্য কোনটা বেস্ট, পুরো ধরে ধরে বুঝিয়ে দিলাম। এবার যারা বুদ্ধিমান তারা বুঝে কাজ করবে, আর যাদের মনে হয় না আমি সময় নষ্ট করতে পারি, সময় নষ্ট করতে চাই, তাদের জন্য তো অতি উত্তম। তো আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে।